নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি এআইএফএফের সেন্টার অফ এক্সেলেন্সে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে ইস্টবেঙ্গল দল অনুশীলন করলো। তারা এখন বিকেলে অনুশীলন করছে এবং আজকে ইস্টবেঙ্গলের কিন্তু ভারতীয় যে ফুটবলার রয়েছেন, ভারতীয় দলের যে ফুটবলার রয়েছেন, তারা অনুশীলনে যোগ দিলেন। নন্দকুমার, মহেশ, ডেভিড, লালচুংনুঙ্গা প্রত্যেকেই ছিলেন। আর এরা এসে যাওয়ায় কিন্তু ইস্টবেঙ্গলের শক্তি অনেকটাই বেড়ে গেল। ক্লেটন আসেননি আজকেও, তার পিঠের ব্যথা রয়েছে, আপনারা জানেন। তিনি আগামীকাল থেকে অনুশীলনে আসবেন। আর আজকের অনুশীলন যেটুকু আমরা দেখলাম সেটা দেখে মনে হলো যে সেই গত মরশুমে যে ত্রিফলা আক্রমণ সেটাই কিন্তু ইস্টবেঙ্গল আবার তৈরি করছে। সেই মাঝখানে সল ক্রেসপো রয়েছেন, দুই পাশে দুই উইংয়ে রয়েছেন মহেশ এবং নন্দকুমার, তারাই কিন্তু বারবার আক্রমণ তৈরি করছেন। এবং একটা সময় দেখা গেল সলের পাশ থেকে কিন্তু দারুণ একটি গোলও করলেন মহেশ সিং। সুতরাং বোঝাই যাচ্ছে যে ইস্টবেঙ্গল ধীরে ধীরে তৈরি হচ্ছে। তবে ইস্টবেঙ্গলের দুই বিদেশি যারা আসবেন এখনও, দিমান্তাকস এবং তালাল, দুজনের কিন্তু কেউই এখনও ভিসা পাননি। আর মোটামুটি এইটাই আপডেট রয়েছে। চলুন আজকের ইস্টবেঙ্গল অনুশীলনে কী কী হলো রে স্পোর্টসের পর্দায় একবার দেখে নেওয়া যাক। এআইএফএফ এর সেন্টার অফ এক্সেলেন্স থেকে সৌম্যজিৎ দে, Ray Sportz.